এই রেসিপিটা কই মাছ দিয়ে খেয়েছিলাম এক বাঙাল বাড়িতে, সে একদম দুর্দান্ত টেস্ট বানিয়েছিল। তো ভাবলাম আজকেই তাহলে হয়ে যাক, আপনারাও দেখে রাখুন। কিন্তু কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি? বাজারে গিয়ে খুঁজছি কই মাসিটা কই, কই মাসিটা কই, কিন্তু তার আর দেখা নাই। মনে হয় বিবাহ বার্ষিকী হবে, এই জন্য আসে নাই। অগত্যা মধুসূদন একটু tengra mach নিয়ে চলে আসলাম, মানে খেতে আজকে হবে। তবে এই রেসিপিটা যে কোনো টাটকা দেশি মাছ দিয়েই বানানো যাবে। তাহলে প্রথমেই করলাগুলোকে এরকম লম্বালম্বি করে কেটে নুন আর পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিন। ও এবার রেস্টে থাক, ততক্ষণে পেঁয়াজ টেঁয়াজ কেটে ফেলুন, এই মশলাটাও বানিয়ে ফেলুন। করলা প্লাস ট্যাংরা, তার মানে এর কম্বিনেশনে সর্ষে দিলে ভালো লাগবে। 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোলমরিচ আর খানিকটা নুন। নুনটা দিলে খুব ভালো পিসবে, ফাটিয়ে দিন পুরো। এবার ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর 10-12টা রসুন কোয়া সামান্য জল দিয়ে এটাকে ভালো করে পিষিয়ে দিন। ঠিক এই টাইপের একটা লোশন তৈরি হয়ে গেলেই রেডি। এবার মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে দিয়ে তেল একদম ফুল হিটে গরম করে ভাজুন। লো ফ্লেম করে দিয়ে মাছটাকে ভাজুন। ততক্ষণে করলার কি পজিশন দেখুন, নুন আর লেবুর রস খেয়ে অনেকটা তিতকুটে ভাব বার করে দিয়েছে। এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে নিংড়িয়ে একদম রেডি করে রাখুন। এবার মাছ ভাজাটা কমপ্লিট করুন। তবে খুব সাবধান, এরকম একটা ঢাল সামনে রেখে উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে ফেটে এমন তেলের ফোঁটা দেবে দুদিন পরে মনে হবে যেন সেতি হয়ে গেল নাকি রে ভাই। বাস এইভাবে মাছটাকে ভালো করে ভেজে নিয়ে এবার তেল ছেঁকে তুলে নিন, মাছ ভাজা রেডি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই করলাগুলোকে দিয়ে সামান্য একটু নুন দিয়ে একদম 90% ভেজে তুলে নিন। এবার কড়াইতে তেল থাকলে ভালো, না হলে সামান্য একটু তেল দিন, মশলাটাকে ফ্রাই করতে হবে। প্রথমেই ফোড়নে মেথি আর কালো জিরে দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে এবার পেঁয়াজ দিয়ে দিন। পেঁয়াজটাকে মোটামুটি লাল হয়ে যাওয়া পর্যন্ত ভাজুন। ঠিক এই টাইপের ভাজা হয়ে আসলে এবার সেই সর্ষে জিরের লোশন মিক্সিটাকে ধুয়েও সামান্য জল দিয়ে দিন। এবার মশলাটাকে ফ্রাই করে পুরোপুরি শুকিয়ে ফেলুন। মশলাটা ঠিক এই টাইপের শুকনো হলেই দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিন। তার উপরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে একদম টমেটোকে গলিয়ে ফেলুন। দেখছেন মশলার চেহারা, টমেটো পুরো নপাত্তা। এইবার সামান্য একটু নিয়ে টেস্ট করে দেখুন, জিভে ঠেকানোর সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যাবেন যে মশলার মধ্যে কোনো কাঁচা ফ্লেভার আছে কিনা। বাস এবারে ভাজা করলাগুলোকে দিয়ে 2 মিনিট খালি ভালো করে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিন। এবার জল মশলা ফসলা খুব ভালো করে মিশিয়ে দিয়ে এবার খালি ফাইনাল টেস্ট করে দেখুন এর মধ্যে নুন ঝালটা ঠিক আছে কি। দরকার পড়লে নুন দিয়ে 5 মিনিট খালি ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে দিন, বাস করলা পুরো 100% সেদ্ধ হয়ে যাবে। এবার ভাজা মাছগুলোকে দিয়ে 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে দিন। এবার চিন্তা করে দেখুন গ্রেভিটা এরকম টাইপের থাকবে না আর একটু শুকাবেন, ভাত দিয়ে খেতে হবে কিন্তু। সেই বুঝে ঝোলটা রেখে নামান, তারপরে সিধে ভাত পাতে। এইভাবে বানিয়ে একবার খেয়ে খাইয়ে দেখুন, একদম মারাত্মক স্বাদ। খেয়ে কেউ বুঝতে পারবে নাকি যে করলা খাচ্ছে। করলার 99% তেতো স্বাদ হাওয়া, যে 1% বাকি আছে ওটা তোর জন্মগত জিনগত বৈশিষ্ট্য, ওটা জিভে লাগবে না। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, মাছের কাঁটা ছাড়া পাতে আর কিচ্ছু অবশিষ্ট থাকবে না। এর যা স্বাদ, গিনিসের নামটা না গেলেও পাক্কা জিনিস আছে। যে করলা দেখলে ছুটে পালায় তার মুখে একটু ঠুসে দিলেই দেখবেন বসে পড়বে কাছে। বানিয়ে দেখুন একবার, একদম খতরনাক লেভেলের মারহাবা মারহাবা টেস্ট। তাহলে আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন, অল the best.